এটা হলো লিফটের স্পেস এবং এটা 2 ইউনিটের বিল্ডিং। দেখেন, 2.5 কাঠার উপরে 2 ইউনিটের বিল্ডিং। এটা হলো সিঁড়ি, আর এটার পাশেই রয়েছে এই 2 ইউনিটের বিল্ডিং, মাত্র 700 স্কোয়ার ফিটের এটা কমপ্লিট ফ্ল্যাট। দেখেন, সেগুন কাঠের দরজা ইউজ করা হয়েছে। এবং এইটা হলো ড্রয়িং কাম ডাইনিং। আমরা ঢুকিয়ে দেখবো ড্রয়িং কাম ডাইনিং, প্রচুর আলো বাতাসের ব্যবস্থা রয়েছে। ফ্ল্যাটের অবস্থান দ্বিতীয় তলা। এই যে আমরা ঢুকি, এখানে পাবো ডাইনিং এর জন্য একটা বেসিং সেট আপ, এবং এই বেসিং সেট আপের পাশে রয়েছে একটা কিচেন রুম। দেখেন, কিচেনটা মোটামুটি সুন্দর, এবং কিচেনটা ছোট হওয়াতে উপরে কিন্তু একটা স্টোর রুমের মতো বানানো হয়েছে। এবং এই কিচেনে কিন্তু প্রচুর পরিমাণ আলো বাতাসের ব্যবস্থা রয়েছে, কারণ দুই বিল্ডিং এর দূরত্ব অনেক বেশি। যাই হোক, এটা পাশাপাশি আমরা দেখবো একটা কমন ওয়াশরুম। দেখেন, এটা একটা কমন ওয়াশরুম। এই কমন ওয়াশরুমেও গিজারের লাইন রাখা হয়েছে। দেখেন, এইখানে কমন ওয়াশরুমে ডবল ডবল কল সবকিছু রাখা হয়েছে এবং মোটামুটি সাইজ। এবং এই কমন ওয়াশরুমের উপরে রয়েছে কাঠের দরজা সম্বলিত একটা স্টোর রুম। এবং এইটা হলো ড্রয়িং কাম ডাইনিং। এই ড্রয়িং কাম ডাইনিং এ দেখেন অনেক বেশি আলো বাতাসের ব্যবস্থা, দুই বিল্ডিং এর মাঝখান থেকে অনেক বেশি জমি ছেড়ে দিয়ে করা হয়েছে এবং এখানে মসকিউট নেট করা হয়েছে। আর এটার পাশাপাশি আমরা দেখবো একটা চাইল্ড বেড। দেখেন, এই চাইল্ড বেডও ভালো মানের কাঠের দরজা ব্যবহার করা হয়েছে। এটা হলো চাইল্ড বেড। বিল্ডিং এর হাইট অনেক বেশি, 2 ফিট 2 ফিট টাইলস ব্যবহার করা হয়েছে ভালো মানের। ছোট ফ্যামিলি একটু নিজের একটা ফ্ল্যাটে মালিকানা পরিবেশে থাকতে চান, তাহলে এই ফ্ল্যাটটি আপনার জন্য। দেখুন, এসি লাইন ব্যবস্থা আছে। এবং এইটা হলো একটা বারান্দা। দেখুন, অনেক বড় লম্বা একটা বারান্দা। এবং এই রুমের পরে আমরা দেখবো একটা মাস্টার বেড। দেখেন, এইটা হলো একটা মাস্টার বেড। এখানেও কাঠের দরজা ব্যবহার করা হয়েছে এবং এইখানে 2 ফিট 2 ফিট টাইলস। এবং দেখেন, এই বিল্ডিং এর ছাদের হাইট অনেক বেশি।
এইদিকে জানালা রয়েছে, প্রত্যেকটা রুমে দুই দিকে জানালা, চাইল্ড বেডেও মাস্টার বেডরুমে দুই দিকে জানালা। দেখেন এটা অনেক বড় বারান্দা, অনেক লম্বা বারান্দা, এবং এই বারান্দাতেও মসকিউট নেট ব্যবহার করা হয়েছে। যাই হোক, এটা পাশাপাশি আমরা দেখবো একটা মাস্টার ওয়াশরুম। দেখেন এই মাস্টার ওয়াশরুমে খুবই সুন্দর এখানে ড্রেসিং সেট রাখা হয়েছে এবং এখানে হাই কমোড ইউজ করা হয়েছে এবং এখানে কিন্তু গিজার লাইন রাখা হয়েছে, গিজারের ব্যবস্থা করা হয়েছে।